নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। রাতে ঘুমানোর আগে আর সকালে ঘুম থেকে উঠে যদি ভগবানের বাণী কয়েক মিনিট মন দিয়ে শোনা যায়, তবে মানুষের চিন্তাধারা বদলে যেতে শুরু করে, জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। অনেকে মনে করেন শ্রীমদ্ভগবদ্গীতা শুধু পূজাপাঠ বা ধর্মীয় নিয়ম শেখানোর গ্রন্থ, কিন্তু আসলে তা নয়। এটি কেবল একটি ধর্মগ্রন্থ নয়, এটি মানব জীবনের একটি সম্পূর্ণ নির্দেশিকা। পৃথিবীর যে কোনো মানুষ যে কোনো পরিস্থিতিতে এর জ্ঞান থেকে উপকার পেতে পারে। এই গীতা আমাদের শেখায় কিভাবে স্বপ্ন পূরণ করতে হয়, কিভাবে জীবনের লক্ষ্য নির্ধারণ করতে হয়, কিভাবে ইতিবাচক শক্তি তৈরি করতে হয়, কিভাবে কঠিন সমস্যার সমাধান খুঁজে নিতে হয়। আমরা সবাই সফল হতে চাই, দ্রুত এগোতে চাই, কিন্তু প্রায়ই দেখা যায় কোনো অনুপ্রেরণামূলক ভিডিও দেখলে আমাদের উৎসাহ বেড়ে যায়, কিন্তু কাজ শুরু করতেই সেই আগ্রহ কমে যায়। একা কাজ করতে গেলে মন দুর্বল হয়ে পড়ে। কেন এমন হয়? কারণ আমরা জ্ঞান শুনি, কিন্তু তা গভীরভাবে বুঝে গ্রহণ করি না। অসম্পূর্ণ জ্ঞান অনেক সময় বিপজ্জনক হয়ে ওঠে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, অস্থির মন কখনো সঠিক সমাধান খুঁজে পায় না। যেমন ফুটন্ত জলে নিজের প্রতিবিম্ব দেখা যায় না, তেমনি অশান্ত মনে সমস্যার উত্তর মেলে না। মন শান্ত করো, সমাধান নিজেই সামনে আসবে। আর জীবনে সঠিক উপদেশটা বেছে নেওয়া খুব গুরুত্বপূর্ণ। দুর্যোধন শকুনির পরামর্শ নিয়েছিল, আর অর্জুন গ্রহণ করেছিল ভগবান শ্রীকৃষ্ণের দিক নির্দেশ। ফলাফল আমরা সবাই জানি। সুখী ও সফল জীবন পেতে হলে তিনটি বিষয় মনে রাখা জরুরি। প্রথমত, অতিরিক্ত আনন্দের মুহূর্তে কোনো বড় প্রতিশ্রুতি দিও না, কারণ আনন্দ অনেক সময় আমাদের বিচার বুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলে। পরে সেই প্রতিশ্রুতি আমাদের জন্য বোঝা হয়ে দাঁড়ায়।
দ্বিতীয়ত, রাগের সময় চুপ থাকাই শ্রেয়। রাগের মাথায় বলা একটি বাক্য ভবিষ্যতে কাঁটার মতো বিঁধে থাকতে পারে। তৃতীয়ত, গভীর দুঃখের সময় কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিও না। দুঃখ আমাদের চিন্তা শক্তিকে দুর্বল করে দেয়। সিদ্ধান্ত সব সময় স্থির ও শান্ত মনে নেওয়া উচিত। বন্ধুরা, যদি আমরা এই কয়েকটি শিক্ষা জীবনে প্রয়োগ করতে পারি, তবে ধীরে ধীরে আমাদের জীবন বদলে যেতে শুরু করবে। যদি এই কথাগুলো তোমার ভালো লাগে, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। দুঃখ আমাদের চিন্তা ও বোঝার শক্তিকে আচ্ছন্ন করে ফেলে। যখন মন পরিষ্কারভাবে ভাবতে পারে না, তখন নেওয়া সিদ্ধান্ত প্রায়ই ভুল হয়ে যায়। তাই শোকগ্রস্ত মনে নেওয়া সিদ্ধান্ত ভবিষ্যতে কষ্টের কারণ হয়।
ভগবান শ্রীকৃষ্ণ বলেন, সময়ের সঙ্গে পরিস্থিতিও বদলায়, তাই সময়ের পরিবর্তনের সাথে নিজেকেও বদলাতে শিখতে হবে। যে ব্যক্তি ইন্দ্রিয় সুখে আসক্ত নয়, নিজের কর্তব্য পালন করে এবং ঈশ্বরের উপর ভরসা রাখে, সেই প্রকৃত জ্ঞানী। যা সত্য নয় তার জন্য ভয় পাবার কোনো প্রয়োজন নেই। সন্দেহপ্রবণ মানুষ কখনো শান্তি পায় না। নিরাশ না হওয়াই সাফল্যের মূল মন্ত্র। উৎসাহই মানুষকে কাজের দিকে এগিয়ে নিয়ে যায়, আর নিষ্ঠার সঙ্গে করা কাজই শেষ পর্যন্ত সফলতা এনে দেয়। জীবনে অনেক সময় নীরবতা জরুরি, কিন্তু যখন সম্মান ও ন্যায়ের প্রশ্ন আসে তখন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো কর্তব্য। এই কলিযুগে অনেকেই বেদ সম্পর্কে গভীর জ্ঞান রাখে না, তাই ভগবদ্গীতার মাধ্যমে চার বেদের মূল জ্ঞান সহজ ভাষায় তুলে ধরা হয়েছে। আঠেরোটি অধ্যায় ও সাতশো শ্লোকের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ মানব জীবনের সার কথা প্রকাশ করেছেন। প্রার্থনা করলে পরিস্থিতি বদলাবে কিনা তা বলা কঠিন, কিন্তু প্রার্থনা মানুষের চরিত্রকে অবশ্যই শুদ্ধ করে। আর অশুভ কাজ ছোট হোক বা বড়, শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। যেমন নৌকায় ছোট একটি ছিদ্র পুরো নৌকাকে ডুবিয়ে দিতে পারে। শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ আমাদের উপকার করেছে তাকে কখনো ভুলো না, কিন্তু যে ব্যক্তি সময়ের সাথে সাথে নিজের স্বভাব বদলে ফেলে তার উপর অন্ধবিশ্বাস করাও উচিত নয়। তোমার চিন্তা ও উদ্দেশ্য যদি পবিত্র হয় তবে ঈশ্বর নিজেই পথ তৈরি করবেন। সময় সব কিছু বদলে দেয়, তাই ভালো সময়ে অহংকার করো না আর খারাপ সময় ধৈর্য হারিও না। হাল ছেড়ে দিও না, কারণ অন্ধকার যতই গভীর হোক সূর্য আবার উঠবেই।
ঈশ্বর তোমার অপেক্ষায় আছেন। সঠিক সময় এলে তিনি তোমাকে তোমার ধারণার চেয়েও বেশি দেবেন। তুমি অতীত বদলাতে পারবে না, কিন্তু আজ থেকে নতুনভাবে শুরু করলে ভবিষ্যৎ অবশ্যই বদলাতে পারবে। নিজের মনকে ভালো কাজের দিকে অভ্যস্ত করো, বারবার সৎ ও ইতিবাচক কাজ করো, দেখবে ধীরে ধীরে মন আনন্দে ভরে উঠছে। যে নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারে সে এমন এক শক্তির অধিকারী হয় যা খুব কম মানুষই অর্জন করতে পারে। বড় লক্ষ্য অর্জন করতে চাইলে ভয়কে জয় করতে হবে। ভীতু মানুষ কখনো ইতিহাস তৈরি করতে পারে না। প্রতিদিন নিজেকে একটি প্রশ্ন করো, আমি কি সত্যিই সেই গুরুত্বপূর্ণ কাজগুলো করছি যা আমার করা উচিত? যতক্ষণ না তুমি নিশ্চিত হচ্ছ যে সময়কে সঠিক জায়গায় ব্যয় করছ, ততক্ষণ তৃপ্তি আসবে না। সাফল্যের একটি সহজ নিয়ম আছে, নিজের ক্ষতি হতে দিও না, আর সেই নিয়মটি কখনো ভুলে যেও না। যে নিজের কাজকে ভালোবাসে না সে প্রকৃত সফলতা পায় না। আশা ও প্রত্যাশা জীবনের চালিকা শক্তি।
জীবনে অনেক সময় এমন কাজ সামনে আসে যার জন্য আমরা পুরোপুরি প্রস্তুত থাকি না, কিন্তু সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেই আমরা এক ধাপ এগিয়ে যাই। বড় সুযোগ যখন আসে তখন নিজের উপর বিশ্বাস রাখো, নিজেকে বলো আমি পারব। নিজের সঙ্গে প্রতিযোগিতা করো, অন্য কেউ কি করছে তা নিয়ে নয়, বরং তুমি গতকাল থেকে আজ কতটা ভালো হলে সেটাই আসল। সত্যবাদী হও, স্বাভাবিক হও। মানুষ আসল মানুষকেই পছন্দ করে। ভালো চরিত্র নিজেই একদিন সম্মান এনে দেয়। জীবন ক্ষণস্থায়ী, আগামীকাল কেমন হবে তার নিশ্চয়তা নেই, তাই আজ যা করার আজই করো। যদি তুমি সত্যিই বড় কিছু করার স্বপ্ন দেখো, তবে প্রতিদিন সকালে ঘুম ভাঙার পর উত্তেজনা অনুভব করবে। নতুন কিছু করতে গেলে সমালোচনা আসবেই, তার জন্যে মানসিকভাবে প্রস্তুত থাকো। নিজের পছন্দের কাজ খুঁজে নাও। যখন কাজের মধ্যে ভালোবাসা থাকবে তখন সেটি আর বোঝা মনে হবে না। মনে লেখো, উৎসাহ ছাড়া শক্তি নেই, আর শক্তি ছাড়া কোনো অর্জন নেই। খোলা মন রাখো, উদ্যোগী হও, ব্যর্থতাকে ভয় পেও না। অনেক সময় ব্যর্থতাই আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। যে সম্পর্ক তোমার আত্মসম্মান কেড়ে নেয় সেটি কোনো সম্পর্ক নয়। যেখানে সম্মান নেই সেখানে ভালোবাসাও টেকে না। কোনো কাজ শুরু করার আগে তা কঠিন মনে হয়, কিন্তু একবার শুরু করলে বুঝবে কঠিনটা আসলে তোমার ভয়ের মধ্যেই ছিল। একবার সাহস করে শুরু করলে বুঝবে কঠিন বলে আসলে কিছুই নেই। মানুষ প্রায়ই তোমার পাশে থাকে যতক্ষণ তার প্রয়োজন পূরণ হয়। কাজ শেষ হলে অনেকেই সরে যায়, তাই প্রত্যাশা কম রাখাই ভালো। তলোয়ারের আঘাত একদিন শুকিয়ে যায়, কিন্তু কথার আঘাত মনে থেকে যায় সারা জীবন। তাই বলার আগে ভাবো।
আজকাল অনেকেই নীরবতা পছন্দ করে, কারণ বেশি ব্যাখ্যা দিতে দিতে মানুষ ক্লান্ত। কখনো কখনো চুপ থাকাই সবচেয়ে বড় উত্তর। কাঁচ, স্বপ্ন, সম্পর্ক বা হৃদয় একবার ভেঙে গেলে শব্দ হয়, আর তারপর আসে গভীর নীরবতা। জীবনে সুখী থাকতে চাইলে সব কষ্ট সবার সামনে প্রকাশ করো না। নিজের অনুভূতি সবাইকে বলা ঠিক নয়, সবাই তোমার ব্যথা বুঝবে না। টাকার একটি নিজস্ব ভাষা আছে, যতক্ষণ অর্থ আছে ততক্ষণ খোঁজ খবরও আছে। কিন্তু মনে রেখো, সময়ই জীবনের সবচেয়ে বড় শিক্ষক। যা সময় শেখায় তা আর কেউ শেখাতে পারে না। আবার চেষ্টা করতে ভয় পেও না। এবার তুমি শূন্য থেকে শুরু করছো না, তোমার সঙ্গে আছে অভিজ্ঞতা। মানুষের সবচেয়ে বড় বিষ তার কথায়। কখনো আমরা ভুল নই, কিন্তু নিজের সত্য প্রমাণ করার মতো শব্দ খুঁজে পাই না। সম্পর্ককে সময় দাও। ছোট ছোট অভিমান জমতে দিলে বড় সম্পর্ক দুর্বল হয়ে যায়।
ভালো সময়ে সবাই পাশে থাকে, খারাপ সময়েই বোঝা যায় সত্যিকারের মানুষ কারা। জীবনে সুখী হতে চাইলে অযথা তর্ক কমাও। সুখ কখনো কোলাহলে বাস করে না। খারাপ সময়ের একটি ভালো দিক আছে, যারা সত্যিকারের নয় তারা নিজে থেকেই দূরে সরে যায়। ভালো মানুষ হওয়া বড় মানুষ হওয়ার চেয়েও কঠিন, কিন্তু অনেক বেশি মূল্যবান। পড়ে যাওয়া জরুরি, কারণ তখনই বোঝা যায় কে হাত বাড়িয়ে তোলে আর কে দূরে সরে যায়। লোভ আর মিথ্যে শেষ পর্যন্ত বিশ্বাসঘাতকতা ডেকে আনে। ভাঙা বিশ্বাস কখনো টাকায় কেনা যায় না। বিশ্বাস হারানো সবচেয়ে সহজ কাজ, বিশ্বাস অর্জন করা কঠিন, আর সেই বিশ্বাস ধরে রাখা সবচেয়ে কঠিন। যে সম্পর্ক আত্মসম্মান কেড়ে নেয় সেখান থেকে সরে আসাই ভালো। সম্মান ছাড়া ভালোবাসা টেকে না। কখনো যদি বারবার তোমাকেই মাথা নত করতে হয়, তাহলে ভেবো সম্পর্কটা কি সমান। অহংকার অনেক মূল্যবান সম্পর্ক নষ্ট করে দেয়, আবার আত্মসম্মান বাঁচিয়ে রাখাও জরুরি। ভারসাম্যটাই আসল। যদি কেউ তোমার জীবনে থাকতে না চায়, তাকে জোর করে রেখো না। জোর করে রাখা সম্পর্কে শান্তি আসে না। সম্পর্ক হৃদয় দিয়ে তৈরি হয়, স্বার্থ দিয়ে নয়। স্বার্থের সম্পর্ক দ্রুত গড়ে ওঠে, দ্রুত ভেঙেও যায়। বাবার ভালোবাসা পৃথিবীর সবচেয়ে নিঃস্বার্থ ভালোবাসা। তিনি এমন জায়গায় পা বাড়ান যেখানে যেতে তার ইচ্ছে না থাকলেও সন্তানের জন্য যান। যদি কখনো অর্থ আর সম্পর্কের মধ্যে বেছে নিতে হয়, তবে সম্পর্ককেই বেছে নিও। টাকা ফিরে আসতে পারে, কিন্তু হারানো মানুষ সবসময় ফিরে আসে না। মনে রেখো, যে তোমাকে ভালোবাসে সেই তোমার মূল্য বোঝে, আর যে তোমার কান্নাকে গুরুত্ব দেয় না, সে সম্পর্ক ধরে রেখেছে শুধু বাধ্য হয়ে। শেষ কথা বন্ধু, সম্পর্ক টিকিয়ে রাখতে দরকার সম্মান, বিশ্বাস আর ধৈর্য। জোরে নয়, ভালোবাসায় সম্পর্ক টিকে থাকে। আজকের সময়ে মানুষ আর সময় দুটোই খুব ব্যস্ত, সবাই দৌড়াচ্ছে অর্থের পিছনে। এই মূল্য বৃদ্ধির যুগে অনেক সম্পর্কও যেন লাভ ক্ষতির হিসেব কষে চলে।
যে সম্পর্কে থাকতে থাকতে তুমি নিজেই ভেঙে পড়ছ, সে সম্পর্ক থেকে সরে আসাই ভালো। যে সম্পর্ক চোখের জল মুছিয়ে দেওয়ার বদলে চোখে জল এনে দেয়, বুঝে নাও সেই সম্পর্কের সময় শেষ হয়ে গেছে। মানুষ সময় দেয় শুধু তাদেরই যাদের সে সত্যিই মূল্য দেয়। সময় নেই, বেশিরভাগ ক্ষেত্রে এটা শুধু অজুহাত। যে কোনো সম্পর্কই সম্মান ও বিশ্বাস ছাড়া অর্থহীন। সম্পর্ক যদি হৃদয় থাকে, ভাঙার পরেও পুরোপুরি ভাঙে না, আর যদি শুধু মনের স্বার্থে গড়ে ওঠে, তবে জোড়া লাগালেও টেকে না।
স্বার্থের সম্পর্ক বাজার পর্যন্ত যায়, হৃদয়ের সম্পর্ক শেষ যাত্রা পর্যন্ত পাশে থাকে। মানুষ বদলে যাওয়া জিনিস পছন্দ করতে পারে, কিন্তু বদলে যাওয়া মানুষকে সহজে মেনে নিতে পারে না। সম্পর্ক তৈরি করা সহজ, কিন্তু সেই সম্পর্ক ধরে রাখা কঠিন। ছেড়ে দেওয়া সহজ, ভুলে যাওয়া কঠিন। মনে রেখো, তোমার কাজ তোমার কথার চেয়ে জোরে কথা বলে। ভালোবাসা হৃদয় থেকে জন্মায়, শুধু বাহ্যিক উপস্থিতি নয়, আন্তরিকতাই সম্পর্ককে অর্থবহ করে তোলে। জীবনে তাদেরই গুরুত্ব দাও যারা তোমার আসল মূল্য বোঝে, কারণ কিছু মানুষের শূন্যতা কোনোভাবেই পূরণ হয় না। যে মানুষ সব সময় অন্যদের পাশে দাঁড়ায়, খারাপ সময় প্রায় তাকেই একা লড়তে হয়। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ তারা যারা অন্যের কাছ থেকে বেশি প্রত্যাশা না করে নিজের শান্তি নিজের মধ্যেই খুঁজে নিতে শিখেছে। সত্যিকারের সম্পর্ক দাবি করে সময়, সম্মান, বিশ্বাস আর নিঃস্বার্থ ভালোবাসা। যে সম্পর্কে থাকতে থাকতে তুমি নিজেই ভেঙে পড়ছ, সে সম্পর্ক থেকে সরে আসাই ভালো। যে সম্পর্ক চোখের জল মুছিয়ে দেওয়ার বদলে চোখে জল এনে দেয়, বুঝে নাও সেই সম্পর্কের সময় শেষ হয়ে গেছে। মানুষ সময় দেয় শুধু তাদেরই যাদের সে সত্যিই মূল্য দেয়। সময় নেই, বেশিরভাগ ক্ষেত্রে এটা শুধু অজুহাত। যে কোনো সম্পর্কই সম্মান ও বিশ্বাস ছাড়া অর্থহীন। সম্পর্ক যদি হৃদয়ে থাকে, ভাঙার পরও পুরোপুরি ভাঙে না, আর যদি শুধু মনের স্বার্থে গড়ে ওঠে, তবে জোড়া লাগালেও টেকে না। স্বার্থের সম্পর্ক বাজার পর্যন্ত যায়, হৃদয়ের সম্পর্ক শেষ যাত্রা পর্যন্ত পাশে থাকে। মানুষ বদলে যাওয়া জিনিস পছন্দ করতে পারে, কিন্তু বদলে যাওয়া মানুষকে সহজে মেনে নিতে পারে না। সম্পর্ক তৈরি করা সহজ, কিন্তু সেই সম্পর্ক ধরে রাখা কঠিন। ছেড়ে দেওয়া সহজ, ভুলে যাওয়া কঠিন। মনে রেখো, তোমার কাজ তোমার কথার চেয়ে জোরে কথা বলে। ভালোবাসা হৃদয় থেকে জন্মায়, শুধু বাহ্যিক উপস্থিতি নয়, আন্তরিকতাই সম্পর্ককে অর্থবহ করে তোলে। জীবনে তাদেরই গুরুত্ব দাও যারা তোমার আসল মূল্য বোঝে, কারণ কিছু মানুষের শূন্যতা কোনোভাবেই পূরণ হয় না। যে মানুষ সবসময় অন্যদের পাশে দাঁড়ায়, খারাপ সময় প্রায়ই তাকেই একা লড়তে হয়। পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ তারা যারা অন্যের কাছ থেকে বেশি প্রত্যাশা না করে নিজের শান্তি নিজের মধ্যেই খুঁজে নিতে শিখেছে। সত্যিকারের সম্পর্ক দাবি করে সময়, সম্মান, বিশ্বাস আর নিঃস্বার্থ ভালোবাসা। যেখানেই চারটি নেই, সেখানে সম্পর্কের নাম থাকলেও গভীরতা থাকে না। হৃদয়ের মানুষরা অনেক সময় একা হয়ে যায়, কিন্তু ঈশ্বর কখনো তাদের একা ছেড়ে দেন না। মৃত্যুর আঘাতের থেকেও বড় আঘাত হল অপমানের আঘাত। খারাপ সময়ে বোঝা যায় কে সত্যি নিজের আর কে শুধু পরিচিত। এই পৃথিবীতে কেউ কারো স্থায়ী নয়। এই সত্যটা যত দ্রুত মানা যায় ততই শান্তি পাওয়া যায়। মানুষ তোমার সুখে নয়, নিজের স্বার্থে বেশি আগ্রহী, তাই প্রত্যাশা কম রাখাই ভালো। পকেট ভরা থাকলে অনেকেই পাশে দাঁড়ায়, পকেট খালি হলে আসল মানুষগুলোই টিকে থাকে। খারাপ সময় কাঁধে রাখা একটি হাত সাফল্যের হাজার হাততালির থেকেও মূল্যবান। একা চলার পথটাই সবচেয়ে কঠিন, কিন্তু সেই পথই মানুষকে ভিতর থেকে শক্ত করে তোলে। কোনো কিছুর সৌন্দর্য বা পবিত্রতা দেখার চোখের ওপর নির্ভর করে। ঘরের আসল সম্পদ অর্থ নয়, মানবতা। একটি শিশুকে উপহার না দিলে সে কিছুক্ষণ কাঁদবে, কিন্তু মূল্যবোধ না দিলে সে সারা জীবন কষ্ট পাবে। আজই সবচেয়ে বড় সুযোগ। জীবন নিজেকে খুঁজে পাওয়ার নয়, নিজেকে তৈরি করার নামই জীবন। চেষ্টা করেও যদি সফল না হও তবে পথ বদলাও, লক্ষ্য নয়। সমস্যা থেকে পালালে সমস্যা আরও বড় হয়ে ফিরে আসে। ঝড় ছাড়া নৌকা কখনো শক্তিশালী হয় না। অনেক সম্পর্ক ভেঙে যায় কারণ আমরা প্রতিদিনের ছোট ভুলগুলো মনে রাখি, কিন্তু ভালো কাজগুলো ভুলে যাই। সমস্যা এলে ভেবো না কে সাহায্য করবে, দেখো কে ছেড়ে চলে যায়। প্রার্থনা কখনো বাতিল হয় না, শুধু সঠিক সময় পূর্ণতা পায়।
যারা সত্যিই এগিয়ে যায় তারা কাউকে টেনে নামায় না, আর যারা টেনে নামায় তারা কখনো নিজে উপরে উঠতে পারে না। জীবন বদলাতে চাইলে মানুষের কথা নয়, নিজের অন্তরের কথা শোনো। প্রথমে সেই মানুষটিকে খুশি রাখো যাকে তুমি প্রতিদিন আয়নায় দেখো। ভাগ্য তোমাকে দেবে যা তোমার প্রাপ্য, কিন্তু পরিশ্রম দেবে যা তুমি চাও। অহংকার মদের মতো, সবাই বুঝতে পারে, শুধু যে মাতাল হয়েছে সে ছাড়া। কাঁদো শুধু তার সামনে যে তোমার অশ্রুর মূল্য বোঝে। আশীর্বাদ নাও তার কাছ থেকে যে হৃদয় থেকে আশীর্বাদ দিতে পারে। কেউ তোমার সাথে যতই অন্যায় করুক, ঈশ্বরের আশীর্বাদ কেউ কেড়ে নিতে পারে না। মানুষ কখনো ভোলে না অন্যের দেওয়া সম্মান আর নিজের মানুষের দেওয়া অপমান। মনে রেখো, তোমার চোখের জল, তোমার ব্যথা, তোমার কষ্ট সবচেয়ে ভালো বোঝেন কেবল ঈশ্বরই। প্রকৃতি আর স্বভাব বদলায় না এমন নয়। একটি আঘাত স্বাক্ষর বদলে দিতে পারে, আর একটি আঘাত হৃদয়ের স্বভাবও বদলে দিতে পারে।
যেখানে সম্মান নেই সেখানে যেও না। যে শুনতে চায় না তাকে বোঝাতে যেও না। যেখানে মূল্য নেই সেখানে সময় নষ্ট করো না। শেষ কথা বন্ধু, মানুষের ভিড়ে নয়, নিজের চরিত্রে বড় হও। কারণ দিন শেষে টাকা নয়, সম্মান আর কর্মই তোমার পরিচয় হয়ে থাকবে। যে নিজের ভুল বুঝেও অনুতপ্ত হয় না তাকে বোঝানোর চেষ্টা করো না। যে সত্য কথায়ও কষ্ট পায় তাকে সন্তুষ্ট করার দায়িত্ব তোমার নয়। কাউকে না বুঝে ভালোবাসো না, আর না বুঝেই কাউকে হারিও না। আসক্তি থাকে হৃদয়ে, কথায় নয়, আর রাগ থাকে কথায়, হৃদয়ে নয়। জীবনে সফল হতে চাইলে পাঁচটি বিষয় মনে রেখো। প্রথমত, নিজের ওপর অটুট বিশ্বাস রাখো। দ্বিতীয়ত, মানুষ কি বলছে তা নিয়ে অতিরিক্ত ভেবো না। তৃতীয়ত, নিজের লক্ষ্যকে সবচেয়ে বেশি গুরুত্ব দাও। চতুর্থত, সময়কে সম্মান করো। পঞ্চমত, জয় পরাজয়ের ঊর্ধ্বে উঠে নিরন্তর চেষ্টা চালিয়ে যাও। মানুষকে ভয় পাওয়া বন্ধ করো। সম্মান মানুষ দেয় না, সম্মান আসে ঈশ্বরের আশীর্বাদে এবং নিজের কর্মে। ঈশ্বর শাস্তি দেন না, আমাদের কাজই আমাদের ফল দেয়। যে পথে আমরা চলি সেই পথই আমাদের গন্তব্য ঠিক করে। ভুল পথে গেলে ভুল জায়গায় পৌঁছানো স্বাভাবিক। মনে রেখো, সময় কারো জন্য থেমে থাকে না। লোহা গরম হয়ে নরম হলে তা উপকারী যন্ত্রে পরিণত হয়। সোনা নরম হলে অলঙ্কার হয়, মাটি নরম হলে সুন্দর পাত্র হয়, ময়দা নরম হলে রুটি হয়। ঠিক তেমনি মানুষও যখন নম্র হয় তখনই তার আসল মূল্য প্রকাশ পায়। অহংকার মানুষকে কঠিন করে তোলে, আর নম্রতা তাকে মহৎ করে তোলে। কখনো স্বার্থের জন্য কারো উপর পা দিয়ে উঠবে না, না ভালোবাসায় না বন্ধুত্বে। একলা থাকা খারাপ নয়, অন্যায় করে এগোনোর চেয়ে একা থাকা অনেক ভালো। শেষ কথা বন্ধু, নিজের চরিত্রকে এত শক্ত করো যেন সময়, মানুষ আর পরিস্থিতি তোমাকে ভাঙতে না পারে। বন্ধুরা, যদি আজকের এই কথাগুলো তোমার হৃদয় ছুঁয়ে যায় তবে ভিডিওটি লাইক করো, কমেন্টে তোমার মতামত জানাও। এমনই আধ্যাত্মিক ও জীবন বদলাতে যাওয়া কথা শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি চাপতে ভুলো না। আবার দেখা হবে নতুন কোনো অনুপ্রেরণামূলক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, শান্ত থেকো আর নিজের ওপর বিশ্বাস রেখো।